রং আর স্বপ্নের এক অনন্য উৎসব শিল্পাঙ্গন আর্ট একাডেমির স্বপ্নের ক্যানভাস। প্রতিটি ক্যানভাসে ছড়িয়ে আছে গল্প, প্রতিটি তুলির টানে লুকিয়ে আছে এক একটা স্বপ্ন, যেন ফিরে গেছে সময় কবিতার দিনে।
আজ আপনাদের নিয়ে যাই স্বপ্নের ক্যানভাসে। শিল্পাঙ্গন আর্ট একাডেমির তরফ থেকে রং আর স্বপ্নের মেলা যেখানে চলছে, যেখানে এলে আপনারা ফিরে পাবেন সেই নস্টালজিয়া।
চৌঠা সেপ্টেম্বর থেকে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত চলেছিল এই স্বপ্নের ক্যানভাস। তিন দিনের রং, সৃজন আর নস্টালজিয়ার মেলা। আয়োজকরা জানিয়েছেন, এই অনুপ্রেরণার যাত্রা এখানেই শেষ নয়, আবার নতুন রূপে নতুন তারিখে খুব শীঘ্রই ফিরে আসবে এই উৎসব।
এটা প্রত্যেক বছর আগে হতো গ্যালারি গোল্ডে, এই প্রথম বছর আমরা এখানে রামকৃষ্ণ মিশনে করলাম। এটা ঠিক পুজোর আগে, মায়ের আগমনীর বার্তার আগে এটা আমরা শুরু করি। এবছর রামকৃষ্ণ মিশনে করে আমাদের খুব ভালো লাগলো। প্রায় অনেক ছবি আছে, একশো ষাট পিসের সত্তর পিসের ছবি নিয়ে এক্সিবিশনটা চলছে। আমাদের প্রথমে সরস্বতী পুজোর যে এক্সিবিশনটা চলে, সেই এক্সিবিশনের থেকে যে ছবিগুলো, তিন হাজার ছবি থাকে প্রায়, সেখান থেকে ছবি সিলেক্ট করে মাত্র একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে আমরা ছবি রাখি। সেই ছবি চিত্র প্রদর্শনী এখানে চলছে। এখান থেকে যারা সিলেক্টেড হবে তাদের আমরা বড় মঞ্চ থেকে প্রাইজ দিই। চার বছর ধরে আমরা প্রোগ্রামটা করে প্রায় চারশো পাঁচশো জনকে আমরা প্রাইজ দিয়েছি।
আমরা যে মানুষের কাছে এইভাবে আহ, কাজটা নিজেদের বাচ্চাদের আহ, কাজগুলো তুলে ধরতে পারছি, এটা আমাদের কাছে খুব আনন্দ।
গ্রাম বাংলার পথ কিংবা কবিতার সুর, আর এইগুলোর মাঝেই হঠাৎ পুরনো কিছুর দেখা দেখা মিলল সেই গম্ভীরভাবে পথে হেঁটে যাওয়া মানুষটা কিংবা লম্বা দাড়ি। হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরূপ যেন কাউকে আমরা দর্শন করলাম।
আমাকে এটা সবই হচ্ছে গোলপাক রামকৃষ্ণ মিশনের সুপর্ণানন্দ মহারাজের আশীর্বাদ। উনি আমাকে আজ থেকে পনেরো বছর আগে রবিতীর্থে আর কি চুল দাড়ি কাটতে বারণ করে দিয়েছিলেন। আমি রবীন্দ্রনাথকে নকল করিনি কোনোদিনও। এখানে যারা দুজন মাস্টার মশাই আছে, কানুবাবু, সোমনাথবাবু, এরা আমার, এদের সঙ্গে আমার অনেক দিনের যোগাযোগ। এদের সমস্ত অনুষ্ঠানে আমি আসি।
এইটা আঁকতে মোটামুটি এক মাস মতো লেগেছে।
আহ, এতে আহ, বিভিন্ন শেডের শেডিং পেন্সিল আর চারকোল পেন্সিল ইউজ হয়েছে।
সামনে তো দুর্গাপুজো আসছে, তাই দুর্গার ঠাকুর আঁকতে গিয়ে কি কি কালার ইউজ করেছো, কি কি রং ব্যবহার করেছো?
প্যাস্টেল কালার ব্যবহার করেছি, রেড আর হলুদ, ইয়েলো, লাল।
কত সময় লেগেছে?
এক সপ্তাহ।
আর্টের মাধ্যমে মানুষ তার নিজের ভাব প্রকাশকে তারা প্রবাহিত করে শিল্পের মাধ্যমে। তো যে কারণে আমার মনে হয় যে এটা মানুষকে আরও কানেক্ট করবে ইন ফিউচার।
স্বপ্নের ক্যানভাস শুধু একটি আর্ট প্রদর্শনী নয়, এ যেন স্মৃতি আর সৃষ্টির মেলবন্ধন, যেখানে নকল নয়, ফিরে আসে আসল অনুপ্রেরণা। এই যাত্রা শেষ নয়, এটি আবার ফিরে আসবে নতুন রং, নতুন গল্প নিয়ে। অপেক্ষা একটি বছরের।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।